কখনো কি ভেবে দেখেছো এই পৃথিবীতে সফল মানুষেরা কেমন ছিল? শুরুতে তারা ছিল তোমারই মতো, ভয় পেত, হাল ছাড়তে চাইতো, তবুও দাঁড়িয়ে গিয়েছিল বারবার। কারণ তারা জানতো সাফল্য হঠাৎ আসে না, আসে ধৈর্য, ঘাম আর বিশ্বাস দিয়ে। জীবনে কষ্ট আসবেই, ঠাট্টা বিরূপ আসবেই, কিন্তু মনে রেখো, যে মানুষ হাসতে হাসতে পরিশ্রম করে যায় তাকেই একদিন সবাই হাততালি দেয়। নিজের স্বপ্নকে ছোট করে দেখো না, কারণ আজকের চেষ্টা কাল তোমার পরিচয় হবে। পৃথিবী তোমায় চিনবে, কিন্তু তার আগে নিজেকে চিনতে হবে। তাই ওঠো, সামনে চলো, কারণ তোমার মধ্যেই লুকিয়ে আছে এক অদম্য শক্তি, যেই শক্তি একদিন বলবে আমি পারবো। ধন্যবাদ সবাইকে।